বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে মিডওয়েস্ট কোম্পানির আইপিওটা নিয়ে ডিসকাস করব, যে কোম্পানি পনেরোই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত একটা ছোট্ট সাইজের মাত্র চারশো একান্ন কোটির ইস্যু ওপেন করছে। এই কোম্পানির বিজনেস মডেল কি রয়েছে এবং এই আইপিওটায় যারা অ্যাপ্লাই করবে তাদের কতটা লিস্টিং গেইনের অপরচুনিটি পেতে পারে, বা এই কোম্পানির ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ রয়েছে, সম্পূর্ণ অ্যানালাইসিস অথবা রিভিউয়ের মাধ্যমে ফাইনাল একটা ডিসিশনে আমি আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওর একদম লাস্ট পার্টে এই কোম্পানিতে আমার পার্সোনাল ওপিনিয়ন কি রয়েছে বা আমি কিরকম ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে চাইছি সেটাও আপনার সাথে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো যে আমার ভিউ কোম্পানিতে কি রয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির কিছু কি ইনফরমেশন আপনার সাথে শেয়ার করি, কোম্পানির নাম হচ্ছে Midwest IPO. আর এই মিডওয়েস্ট কোম্পানিটা লাস্ট দু বছরে তার রেভিনিউকে দুগুণের বেশি গ্রোথ করেছে, যে কারণে ফান্ডামেন্টাল কোম্পানির খুবই স্ট্রং রয়েছে। পনেরোই অক্টোবর থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত, মানে কালকে পর্যন্ত এই আইপিও লাস্ট ডেট রয়েছে। আর যে কোনো আইপিওতে আমরা লাস্টের দিনই অ্যাপ্লিকেশন করার ট্রাই করি, কারণ তাতে করে আমাদের একটা ফাইনাল ওপিনিয়ন চলে আসে যে কোম্পানিতে কতটা লিস্টিং গেইন পেতে পারি। আর আমার ফাইনাল ওপিনিয়ন যেটা আমি কোম্পানিতে করি সেটা পেতে চাইলে ফেসবুক পেজ ফলো করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আর নকল পেজ ফলো করবেন না, অরিজিনাল পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনেই পাবেন। আর পেজে তেরোশো প্লাস ফলোয়ার্স রয়েছে, দেখে তারপর ফলো করবেন। তো যদি আমি কোম্পানির বিজনেস নিয়ে ডিসকাস করি, তাহলে মিডওয়েস্ট লিমিটেড কোম্পানিটা অ্যাকচুয়ালি ন্যাচারাল স্টোন মাইনিং এবং প্রসেসিং এর কাজ করে এবং তার সাথে কোম্পানি প্রিমিয়াম কোয়ালিটির গ্রানাইট প্রসেসিং এর কাজ করে থাকে। মানে আমাদের ঘরে যে ফ্লোর টাইলসগুলো লাগিয়ে থাকি বা যে গ্রানাইটগুলো আমরা লাগিয়ে থাকি, সেই ইন্ডাস্ট্রিতে কোম্পানি ইন্ডিয়ার একটা লিডিং প্লেয়ার এবং সিক্সটি পার্সেন্ট ক্যাপাসিটি কোম্পানির কাছে রয়েছে মাইনিং এবং প্রসেসিং বিজনেসে, যেখানে এ কোম্পানি ব্ল্যাক গ্রানাইট এক্সপোর্টে ইন্ডিয়ার একটি লার্জেস্ট প্লেয়ার এবং sixty percent market share black গ্রানাইটে এ কোম্পানি রয়েছে। হয়তো আপনার বাড়ির কিচেনে যে ব্ল্যাক গ্রানাইট লাগানো রয়েছে, হয়তো এ কোম্পানির প্রোডাক্ট আপনি ইউজ করছেন এবং প্রিমিয়াম প্রোডাক্টে কিন্তু কোম্পানি ফোকাস করে। কোম্পানি মাইনিং ইন্ডাস্ট্রিতে চারটে ডিকেটস মানে চল্লিশ প্লাস বছরের এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম অলরেডি কোম্পানিটাকে ম্যানেজ করছে। তাহলে একদম লেটেস্ট কোম্পানি নয়, অনেক পুরনো কোম্পানি এবং এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিমই কোম্পানিটাকে ম্যানেজ করে। যদি কোম্পানির কিছু কি ইনফরমেশন আপনার সাথে শেয়ার করি, যেটার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি মিডওয়েস্ট আইপিওর কোম্পানির কিছু কি ইনফরমেশন এবং কোম্পানির ফান্ডামেন্টাল আপনার সাথে শেয়ার করি, যেখানে কোম্পানিতে যদি আপনি রিটেল ক্যাটাগরিতে একটা লটে অ্যাপ্লাই করছেন তাহলে চোদ্দ হাজার নশো দশ টাকা আমাদের ব্লক অ্যামাউন্ট থাকছে। আর যদি কোম্পানিটা খুব ভালো সাইন লাস্টের দিন থাকে তাহলে আমি এইচএনআইতে অ্যাপ্লাই করার সাজেশন দিয়ে থাকি, যেখানে স্মল এইচএনআইতে চোদ্দখানা লটের জন্য অ্যাপ্লিকেশন দিতে হবে, যার মধ্যে ব্লক অ্যামাউন্ট থাকবে দু লাখ আট হাজার সাতশো চল্লিশ টাকা।
কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে একটা বাম্পার প্রফিটের সাইন কোম্পানি দেখাচ্ছে। যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্সে আসি তাহলে লাস্ট দু বছরে কোম্পানি তার প্রফিটকে ভালো লেভেলের গ্রোথ করে চুয়ান্ন কোটি থেকে একশো তেত্রিশ কোটিতে নিয়ে এসছে। কোম্পানির এবিটডাও সেম সাইন দেখতে পাচ্ছেন, উননব্বই কোটি থেকে গ্রোথ করে একশো একাত্তর কোটিতে চলে এসেছে। কোম্পানির নেটওয়ার্থ যদি আমি দেখি তাহলে তিনশো চৌত্রিশ কোটি থেকে ইনক্রিজ করে পাঁচশো সাতাত্তর কোটি এবং কোম্পানির টোটাল অ্যাসেটও ভালো লেভেলে একটা গ্রোথ দেখতে পাচ্ছি। কোম্পানির বরোয়িং হালকা কিছুটা ইনক্রিজ হয়েছে, কিন্তু কোম্পানি এই যে টাকাটা মার্কেট থেকে ওঠাচ্ছে কিছুটা টাকা কোম্পানি বরোয়িং রিপেমেন্টের জন্য ইউজ করবে। কোম্পানি যে হিসেবে ফিনান্সিয়াল স্টেটমেন্ট শো করেছে সেই হিসেবে কোম্পানির পিই রেশিও বেড়েছে উনচল্লিশ, মানে কোম্পানির পোস্ট আইপিওতে এর ভ্যালুয়েশন থাকবে পিই রেশিওতে উনচল্লিশ, তো একেবারে সস্তা তো কোনো মতেই ধরতে পারবো না, বরঞ্চ ধরতে পারেন ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট ভ্যালুয়েশন। যদি আমি কোম্পানির ফান্ডামেন্টালের কি রেশিওতে আসি, একটা গ্রেট প্রফিট জেনারেট করতে পারে, যেখানে কোম্পানি উনিশ percent return on equity generate করছে এবং ওই উনিশ পার্সেন্টেরই আশেপাশে আঠেরো পয়েন্ট আট percent return on capital employed. Debt to equity কোম্পানির বর্তমানে একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে জিরো পয়েন্ট ফোর। যেহেতু কোম্পানি ভালো লেভেলের প্রফিট গ্রোথ করতে পারে সে কারণে এই উনচল্লিশের পি রেশিওকেও ঠিকঠাক ধরা যেতে পারে, কারণ কোম্পানির পি ক্যালকুলেশন হয় প্রাইস ডিভাইডেড বাই আর্নিং। তো যদি আপনার বটম লাইন খুব ফাস্ট গ্রোথ হয় তাহলে পি রেশিও খুব ফাস্ট রিডিউস হবে, যে কারণে আমার মনে হয় কোম্পানিটাকে দেখা যেতে পারে। আজকের দিনে কোম্পানির গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে একশো পঁচাত্তর টাকা, তো সেই হিসেবে অ্যাভারেজ ষোলো পার্সেন্ট লিস্টিং গেইনের এক্সপেকটেশন আমি রাখতে পারি এবং ধীরে ধীরে মার্কেট সেন্টিমেন্টও পজিটিভে হচ্ছে। এই মুহূর্তে আমি ভিডিওটি রেকর্ডিং করছি, Nifty average point seven five percent গেইনেই রয়েছে। তো মার্কেট সেন্টিমেন্ট যদি পজিটিভ থাকে তাহলে কিন্তু এখানে গ্রে মার্কেট প্রিমিয়ামও আমরা আপসাইড ধরতে পারি। তো সেই হিসেবে আমার যে সমস্ত ডেটাগুলো আমি অ্যানালাইসিস করলাম আমার মনে হয় এই আইপিওটা আমরা দেখতে পারি। তবে ফাইনাল ওপিনিয়ন আমি ফেসবুক পেজে আপনার সাথে শেয়ার করে দেবো। হয়তো এখন পর্যন্ত আমি রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত রয়েছি। কালকে যদি ফাইনালি পনেরো গুণের বেশি ওভার সাবস্ক্রিপশন চলে আসে এবং এই ফিফটিন থেকে সিক্সটিন পার্সেন্টের আশেপাশে জিএমপি সাস্টেইন করে তাহলে আমি হয়তো এইচএনআইতে অ্যাপ্লাই করতে পারি, তা না হলে রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবো। যারা একদম সেফ ইনভেস্টর তাদের জন্য আমি বলবো রিটেলে অ্যাপ্লাই করুন, লস হওয়ার চান্স অলমোস্ট জিরো। তবে কোনো ধরনের রেকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। আর যদি মনে করছেন যে একটু রিস্ক নিতে পারবেন, বড় অ্যালটমেন্ট চাই, তাহলে হয়তো এইচএনআইতে অ্যাপ্লাই করার ডিসিশন নিলেও নেওয়া যেতে পারে, যদি লাস্টের দিন ভালো জিএমপির সাপোর্ট পাওয়া যায় এবং ভালো যদি সাবস্ক্রিপশনের সাপোর্ট পাওয়া যায়, ডেফিনেটলি আমার মনে হয় কুড়ি পঁচিশ পার্সেন্ট লিস্টিং গেইন হলেও হতে পারে। তবে ফাইনাল ওপিনিয়ন জানতে ফেসবুক পেজ ফলো করে নেবেন, নকল পেজ হতে সাবধান। ডেসক্রিপশনে পেজের লিঙ্ক পাবেন, যেখানে ফাইনাল ওপিনিয়নটা আমি যেই আইপিওতে আমি পার্সোনালি অ্যাপ্লাই করি এবং লজিকের সাথে কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যায় সেটা আমি ফেসবুক পেজেও আপলোড করে দেওয়ার চেষ্টা করি। আজকের মতো এই অবধিই রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।